তুমি কি জানো সারা পৃথিবীর সবচেয়ে নিরাপদ, বাগ ফ্রি ও অলঙ্ঘনীয় সফটওয়্যার কোনটা? না, এটা মাইক্রোসফট, গুগল বা অ্যাপলের না। এটা এসেছে আকাশ থেকে, এর নাম ইসলাম। চলো আজ ইসলামের ইতিহাসটা জানি একেবারে প্রযুক্তির ভাষায়। আল্লাহ প্রথম মানুষ আদম আলাইহিসসালাম কে তৈরি করলেন, যাকে বলা যায় হিউম্যান ভার্সন। তাকে পাঠানো হয়েছিল প্রথম কমান্ড সহ, শুধু এক আল্লাহর ইবাদত করো, অন্যায় থেকে দূরে থাকো। সময় পার হলো, মানুষের সিস্টেমে ঢুকে পড়ল ম্যালওয়্যার, অন্যায়, শিরিক, পাপ। তখন আল্লাহ পাঠালেন নবীগণ, প্রতিটি আপগ্রেড ভার্সনের মতো। অবশেষে এলো ইসলাম ফাইনাল রিলিজ, নবী মুহাম্মদ এর মাধ্যমে। সাথে এল কুরআন, চিরস্থায়ী ডিভাইন ডাটাবেজ, যার প্রতিটি আয়াত অটুট, সুরক্ষিত আর হাই সিকিউর। চৌদ্দশো বছরেও এক বাইট পরিবর্তন হয়নি। নবী মুহাম্মদ নিজেই ছিলেন এই সফটওয়্যারের লাইভ ডেমো ভার্সন। তিনি দেখিয়েছেন এই জীবন ব্যবস্থাকে কিভাবে বাস্তবে প্রয়োগ করতে হয়। ইসলাম এমন এক সফটওয়্যার, যে ইনস্টল করে তার জীবন হয় নিরাপদ, ন্যায়নিষ্ঠ আর সফল। আর যে অস্বীকার করে, সে নিজের হার্ডড্রাইভটাই ধ্বংস করে ফেলে। তুমি কি এই ডিভাইন সফটওয়্যার ইনস্টল করতে চাও? ডেভেলপার একটাই, আল্লাহ। লাইফ টাইম আপডেট ফ্রি, আর এর ফল জান্নাত। ভালো লাগলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো Abdullah Ahmed চ্যানেল। পরের ভিডিওতে আসবো আরেকটা অসাধারণ গল্প বা ব্যাখ্যা নিয়ে। পর্যন্ত আল্লাহ হাফেজ।